আজ সাত নভেম্বর, এই দিনটি জাতির জীবনে খুব ঐতিহাসিক দিন। আজকে থেকে পঞ্চাশ বছর আগে এই দিনে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান সাহেবকে ঢাকা ক্যান্টনমেন্টে ঢাকা ক্যান্টনমেন্টে বিপদগামীরা, তাবেদার রাষ্ট্রের দোসররা তারা আটক করে আটক করে সিপাহীরা সাথে রাজপথের জনপদ সিপাহী জনতা ঐক্যবদ্ধ হয়ে জিয়াউর রহমান সাহেবকে সেই কারাগার থেকে মুক্ত করে। আজকে পঞ্চাশ বছর পরেও এই ষড়যন্ত্র থেমে নেই। সামনে নির্বাচনের ঘোষণা হয়েছে, নির্বাচনকে বানচাল করবার ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি। নানা রাজনৈতিক দল তার ব্যক্তি স্বার্থে জনগণের প্রতিনিধিত্ব, জনগণের মতামত নিয়ে, ভোটাধিকার নিয়ে রাষ্ট্র ক্ষমতা পরিচালিত হবে এর বিরুদ্ধে কিছু কিছু রাজনৈতিক দল দাঁড়িয়েছে। এর মধ্যে বিএনপি তার মনোনয়ন ঘোষণা করেছে। আমি কুলাউড়া থেকে মনোনয়ন প্রত্যাশী ছিলাম। ষড়যন্ত্রমূলকভাবে আমাদের নেতা জনাব তারেক রহমানকে ভুল বুঝিয়ে কেউ কেউ আমার কুলাউড়াবাসীর উচ্ছ্বাসকে দমন, আবেগকে দমন, কুলাউড়াবাসীর ছুরিকাঘাত করে আমাকে মনোনয়ন বঞ্চিত করা হয়েছে। সেই প্রেক্ষিত থেকে আজকের এই দিনে সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ গড়ে তোলা খুবই জরুরি এবং সেটার জন্য আমি আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।